সূর্যোদয়ের সাথে সাথে শুরু হয় কর্মব্যস্ততা। কক্সবাজার থেকে আসা ট্রাক থেকে ককসিটের বাক্সগুলো নামিয়ে শুরু হয় বেচাকেনা। এসব বাক্সে পলিথিনে মোড়ানো থাকে বাগদা চিংড়ির রেণুপোনা। সাতক্ষীরা শহরের কামালনগরের করিম সুপার মার্কেটের সামনে প্রতিদিন ভোরে বসে বাগদা পোনার এই হাট। দুই ঘন্টার মধ্যে কোটি টাকার বাগদা পোনার বেচাকেনা হয় এই হাটে। চিংড়ি ঘের মালিকরা জানিয়েছেন, যে পরিমাণ রেণুপোনা ঘেরগুলোতে ছাড়া হয় তার অর্ধেক টিকে থাকে আর অর্ধেক মারা যায়। তারপরও লাভজনক চিংড়ি চাষে নিযুক্ত রয়েছে উপকূলীয় অঞ্চলের পাঁচ লাখ মানুষ।
দুই ঘন্টার ভিতরে আমাদের কয়েক কোটি টাকার মাছ কেনা বেচা হয়।
এই ব্যবসাটা সাধারণত ছয় থেকে নয় মাস পর্যন্ত হয়।
অক্সিজেনের কারণে কিছু মাছ মারা যেতে পারে, কিন্তু এতে চাষির সমস্যা হয় না। ভালো মাছের জন্য তাদের উপরোক্ত তারা ভালো পায়।
যেগুলো ভালো হয় সেগুলো ঘেরে দিলে আমরা লাভবান হয়।
অনেক সময় পানির সমস্যা হয়, এ কারণে বিভিন্ন মাছের ঘাটতি থাকতেছে।
চলতি বছর সাতক্ষীরা জেলায় পঞ্চান্ন হাজার হেক্টর জমিতে চিংড়ি চাষ করা হয়েছে। আর এসব চিংড়ি ঘেরে প্রায় সাড়ে তিনশো কোটি রেণুপোনার চাহিদা রয়েছে বলে জানান এই মৎস্য কর্মকর্তা।
চাষিদেরকে পোনা সরবরাহ নিশ্চিত করার জন্য মৎস্য বিভাগ কাজ করে যাচ্ছে। আর আমাদের সাতক্ষীরাতে পোনা বিক্রির একটা মার্কেট রয়েছে, এটা শহরের ভিতরেই সঙ্গীতা মোড় এবং ওদিকে এই বংশীবাজার আছে হলো বংশীপুর, এটা হলো শ্যামনগরের, ওখানে একটা মার্কেট রয়েছে আমাদের পোনা বিক্রির মার্কেট।
সাদা পোনা খ্যাত বাগদা চিংড়ি চাষের জন্য সাতক্ষীরার সুনাম রয়েছে। দীর্ঘ সময় ধরে এখানে বাগদা চিংড়ির উৎপাদন হয়ে আসছে। আফরোজা সুলতানা, বৈশাখী সংবাদ।